রোহিঙ্গাদের ভারতে প্রবেশ করার সেফ করিডোরে পরিণত হয়েছে ত্রিপুরা। আবারও আগরতলায় আটক তিন সন্দেহভাজন রোহিঙ্গা। রবিবার তাদেরকে আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হয়েছে। আট বছর পূর্বে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং হায়দ্রাবাদে কাজ করছিল। রেল পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকারোক্তি আটক রোহিঙ্গাদের। ধৃতরা হল আব্দুল রশিদ বয়স চব্বিশ, মোহাম্মদ ইউসুফ বয়স তেইশ এবং মোহাম্মদ হামিদ হোসেন বয়স তেইশ। তাদের সকলের বাড়ি মায়ানমারের আইকুপ জেলার মন্ডু থানা এলাকায় বলে জানা গেছে। আগরতলা রেল স্টেশনে গভর্নমেন্ট রেলওয়ে পুলিশ থানার ভারপ্রাপ্ত ওসি তাপস দাস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অন্যান্য দিনের মতো আজকেও রেল স্টেশনে রুটিন তল্লাশি চালানো হলে কয়েকজন লোকের গতিবিধি দেখে সন্দেহ হয়, তখন তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ চালানো হয়। এই জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে তারা মায়ানমারের রোহিঙ্গা বাসিন্দা। আজ থেকে প্রায় আট বছর আগে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করে এবং ভারতের হায়দ্রাবাদে কাজ করছে বলে তারা স্বীকারোক্তি দেয়। তারা মায়ানমারে যাওয়ার উদ্দেশ্যে আগরতলা এসেছিল, কিন্তু সীমান্তে কড়াকড়ি থাকার জন্য অবৈধভাবে বাংলাদেশ হয়ে মায়ানমারে যেতে পারেনি বলে জানায়। তারা সিদ্ধান্ত নিয়ে আবার তারা হায়দ্রাবাদ ফিরে যাবে, তাই তারা রেল স্টেশনে এসেছিল। এই সময় তারা আটক হয়ে যায়। ধৃতরা জানিয়েছে তাদের নাম যথাক্রমে আব্দুল রশিদ বয়স চব্বিশ বছর, মোহাম্মদ ইউসুফ বয়স তেইশ বছর এবং মোহাম্মদ হামিদ হোসেন বয়স তেইশ বছর। তাদের সকলের বাড়ি মায়ানমারের আইকুপ জেলার মন্ডু থানা এলাকায়।
আমরা অন্যান্য দিনের মতো আজকেও যে দূরপাল্লার ট্রেনগুলো যে প্রায় মুহূর্তে আমরা চেকিং করি, তো আজকেও সকাল প্রায় সাতটা পঁয়তাল্লিশের দিকে আমরা যাত্রী প্যাসেঞ্জারগুলি চেকিং করছিলাম। তো এমন সময় আমরা চারজনকে মানে নোটিশ করি একটু সন্দেহভাজনক তাদের গতিবিধি। তারপর আমরা চারজনকে ডিটেইন করি ওই স্পটে, আগরতলা রেল স্টেশনের যে মেইন গেট, প্ল্যাটফর্মের এন্ট্রি গেট। তো এই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে প্রথমে জানতে পারলাম যে তারা রোহিঙ্গা এবং তারা প্রায় আট বছর আগেই মানে ওয়েস্ট বেঙ্গল বনপুল একটা বর্ডার আছে তাদের কথা আর কি, তারা বাংলাদেশ থেকে হায়দ্রাবাদে গিয়েছিলেন। তো ওইখান থেকে তারা আবার এই দু দুই দিন আগে আবার এখানে এসেছিল, তারা বাংলাদেশ যাবে বলে এরকম বলেছে। তো এখানে যেহেতু আমাদের পুলিশ প্রশাসনের প্লাস এখন তো ইলেকশনের মরশুম, তো খুব দরকার পড়ে তারা আবার রিটার্ন যেতে চেয়েছিল আজকে, যতটুকু তাদের সঙ্গে কথা বল কথা বলে জানলাম আর কি। তো এই সময় আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি আর কি। এবং এই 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 ইয়েতে আমরা একটা মামলা নিয়েছি আমাদের জিআরপি থানাতে, আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করবো এরকম।
তাদের নামগুলি কি কি?
তাদের একজনের নাম হলো আব্দুল রশিদ, আর তাদের পিএস এমনি বলেছে মন্ডু, ডিস্ট্রিক্ট আইকুব মায়ানমারের। আর আব্দুল রশিদের বয়স চব্বিশ, সবার এক একই বাড়ি। আরেকজন হলো এমডি ইউসুফ, ওর বয়স তেইশ। আর তিন নম্বর যিনি আছেন উনি হলো এমডি হামিদ হোসেন, ওনারও তেইশ বছর। আর এই তিনজনই আর কি।
ওদের কাছে কিছু পাওয়া গেছে কি এমন?
ওদের কাছে না এমন কিছু নেই, তবে একজনের কাছে একটা কিপ্যাড মোবাইল পাওয়া গেছে, এমনিতে আর কোনো কিছু নেই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।